অত্যাচারিত এই বৃদ্ধা বাড়ি ছাড়া, পরিচয় জানা থাকলে জানান।
নিজের বউ শাস্তি,
শাস্তি করে?
ওই শাস্তি।
হ্যাঁ বলো, কে মেরেছে বলো?
ঘর থেকে তার বউ বেটার বউ বার করে দিই।
বেটার বউ, বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দুয়ারে বসো, জল পড়ছে, এসো চেয়ারে বসো, এখানে বসো।
অত্যাচারিত হয়ে এই বৃদ্ধা বাড়ি থেকে পালিয়ে এসেছেন, তাই তিনি আর বাড়ি ফিরতে চাইছেন না, বাড়ির ঠিকানাও বলছেন না। তাই এই বৃদ্ধার পরিচয় জানা থাকলে Daspur থানার গোছাতি গোস্বামী পাড়ায় দীপালি গোস্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের স্থানীয় সংবাদের দপ্তরে eight nine triple zero two triple zero one এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি পাঠিয়েছেন গোছাতি গ্রামের দীপালি গোস্বামী।
তোমার বাড়ি কোথায়?
চাই পায় মদ বকে চাই পায়।
মদপুকুর।
হ্যাঁ,
যাবে কোথায়?
ওই চাই ওদেরই বাড়ি, ওই যে ওদেরই বাড়ি যাবো, ওই যে রাম।
হ্যাঁ, তুমি কেন বেরিয়ে এসছো বাড়ি থেকে?
আর আবার হয়েছে, সময় হয়েছে,
কি হয়েছে?
আবার কি হবে জানো তো আজকালের যুগ।
হ্যাঁ,
তবে
তোমার ছেলে আছে তো?
ছেলে কটা?
ছেলে দুটো দুজার ভিন্ন
তোমাকে দেখে না?
কেন দেখবে নি? ছেলে দেখবে, ছেলেকে আমাকে দিয়ে বসে থাকবে?
ভাত দেয়?
তার বউ আছে, বেটার বউ, নিজের বউ শাস্তি,
শাস্তি করে?
ওই শাস্তি।
কপালে ফুলা কেন এখানে?
আর চোখে দেখতে
এখানে অনেকটা ফুলা, বলো কেন ফুলা কেন এখানটা? এখানটা
আর মার খেতে হলে খোলা
কে মেরেছে
বলার আর কিছু দরকার।
খাইয়ে যেতে রামপুরেতে একটা মেয়েকে নাকি মেরে মেরে মা মেয়ে।
বলো? হ্যাঁ বলো, কে মেরেছে বলো?
ঘর থেকে তার বউ বেটার বউ বার করে দিই।
বেটার বউ, বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দুয়ারে বসো, জল পড়ছে, এসো চেয়ারে বসো, এখানে বসো।
আমার মেয়েকে খবর দাও,
হ্যাঁ, মেয়েকে খবর দিচ্ছি তো।
আমি আর কাউকে দিয়ে নি মা, আমার মেয়েকে দাও। মেয়েকে আমার কি করতে পারে করি। আমি কত লোককে বলতেছি দেবে,
কে বিষ দিবে তোমাকে?
লোককে দিবে।
বসো। একদম হাঁটতে পারছেন না দাদা, দেখতেই পাচ্ছেন আপনারা। বুড়িমা ধর, মানে ধর ধর ধর, ভিজে যাচ্ছে, ধর।
আমাকে আমার বেটা,
দেখতেই পাচ্ছেন যে মারধর করেছে, এই যে এই যে ফুলা, এই মাথা ফুলা, সবই ফুলা। আর বুড়িমা কোনো রকমে হাঁটতে চলা করতে পারছেন না। তো আপনি স্যার এটা একটা ব্যবস্থা করে দেন।
আমার মেয়ের ঘর যেমন আমি যেতে পারি, আমার ঘরকে যাবার দরকার নেই না।
হ্যাঁ, ঘরকে যাবেনি? আচ্ছা, তোমার মেয়ের বাড়ি আমরা খোঁজ লাগিয়ে পৌঁছে।
আমি।
দেখুন এখানেও এই যে কালশিরা পড়ে গেছে, এই যে এখানটা, এখানটাও মেরেছে, কালশিরা পড়ে গেছে। তো আপনারা।